এ চরে মেলা চারটে ফুল কাটে গেছে আবার কালে।
কারে ভোট দিবেন?
না, আমি এবার করবো না কিছু।
ভোট টোট দিবেন না?
হ্যাঁ, ভোট দেবো।
কারে দিবেন? কোন যাব না।
কোন দেবো? আমি বিএনপি ভোট দেবো।
কারে দিবেন? বিএনপির ভোট দিবেন। এটা নতুন দেশ, ওটা পুরান দেশ।
ওরে পুরান দেশ।
করোনা কি জিনিস আমরা তো বুঝি না, আমরা তো দেখি না করোনা কি, কিভাবে করোনায় মানুষ মারে তা আমাকে শহরের মানুষ বলতে পারবো না।
তাই
খালি তো করোনা করোনা করে মনে করেন আমার দেশটা শেষ করে লাইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেথ ইউনিয়নের সেই বিখ্যাত আলোকদিয়া গ্রামে।
বন্ধুরা, এই আলোকদিয়া গ্রামে আমি এসেছি এখানকার মানুষদের জীবনযাত্রা তুলে ধরার জন্য এবং প্রতিনিয়ত এরা যে জীবিকা নির্বাহের জন্য কতটা কষ্ট করে আজকে আপনাদের সেটারই কিছুটা চিত্র তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এই গ্রামের মূল চাষাবাদ হচ্ছে শীতকালীন সময়ে টমেটো। এগুলো কোত্থেকে আনছেন? এই টমেটোগুলো কোত্থেকে আনছেন? চর থেকে?
এবার লস যাইবো 3 লাখ টাকার উপরে খরচ।
3 লাখ টাকার উপরে খরচ।
হ্যাঁ,
কেজি কত করে পড়ে আপনাদের এনে টমেটো?
এই গত বাজারে 13টা কেজি বেচছিলাম কেজি।
13 টাকা কেজি। আর কি করেন এই টমেটো চাষের পাশাপাশি আপনি?
টমেটো পাশাপাশি পরে বর্ষা আসলে বাড়ি থাহি, কটা মাছ টাছ মারি এই ব্যবসা করি।
বর্ষার সিজনে শুধু মাছ মারা ছাড়া আর কোনো কাম নেই?
না, কোনো কাজ নাই আর।
আপনি এই চরে কত বছর ধরে?
বহুত বছর জন্মই আমার এই চরে।
জন্ম এই চরে?
হ্যাঁ,
আপনার বাবারও এই নেই
আমার বাবার জন্ম চরে।
এই চরে?
হ্যাঁ,
আপনার এই জীবনে কয়বার চর ভাঙছে?
বহুত। আমার জীবনে 8 বার ভাঙলাম।
8 বার।
হ্যাঁ,
আপনার বাড়ি কই আছিল?
বাড়ি আসিল ওই প্রায় ওই চরে উঠে গেছে এই জায়গা।
ওইদিকে আবার চর উঠে গেছে, ভাঙ্গা আবার চর উঠছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা আবার চর উঠে গেছে।
এখন ওদিকে যাওয়া যায় না,
এখন ওই যে দিক যাওয়া যায় কিন্তু বালি পড়ছে দেখা যাইতেছি না।
মানুষজন যায় না।
হ্যাঁ হ্যাঁ, বালির চর পড়ছে তো, মাটি মুটি পড়ে ভালো হইলে তখন আবার যাবো আর কি।
আর এখানে চিকিৎসা, হসপিটাল তো কিছু নেই,
না না, চিকিৎসা নাই, চিকিৎসার কোনো এই জায়গার ব্যবস্থা নাই।
চিকিৎসার ব্যবস্থা নেই।
না,
তাহলে অসুস্থ হলে কি করেন আপনারা?
অসুস্থ হইলে এই নদী পার হয়ে নৌকাটা ভাড়া করে তারপরে নিয়ে যাওয়া লাগে, খুব দূরত্ব হইলে।
গুরুতর হইলে তারপর নিয়ে যান,
খুব, হ্যাঁ, খুব যদি দূরত্ব যাওয়ার পেছে মনে করেন একটা নৌকা ইস্টা আলাদা আইনে খবর দেয় না, তারপর নিয়ে যাওয়া লাগে,
আর নাইলে তো
নাইলে এনে অসুস্থ হইতেই থাকবো খালি।
এদিকে কোনো এমনি কোনো ডাক্তার নাই যে প্রাথমিক চিকিৎসা করার জন্য,
না না না, এমনি ডাক্তার আছে, ওই একটু জ্বর টর আইলে হয়তো আটার পর খাই না খাওয়া যায় এই, তাছাড়া এরকম বড় ধারণা কোনো ডাক্তার মাক্তার দিক নাই।
আর হসপিটালও তো নাই।
না না, বাবা বাবা মারা গেছে, মা আছে।
বাবা কি এখানে মারা গেছে?
হ্যাঁ, এখানে মারা গেছে।
এখানে কোনো কবরস্থান আছে?
না, এখানে কবরস্থান আছে, ভাঙে গেছে সেটা, কিন্তু দিছি আমরা ওই পুরান দেশে দিছি, উপার।
পুরান দেশ মানে ওই পার, ওই পার আপনাদের পুরান দেশ, আর এটা কি নতুন দেশ?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো চর।
এটা নতুন দেশ, ওটা পুরান দেশ।
হ্যাঁ, ওটা পুরান দেশ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
চলে ফিরে সব দিকে আরাম, খোলামেলা জায়গা, এই জন্য চর ছাইরে যাইতে মন চায় না আর কি।
হ্যাঁ, চর ছেড়ে যাইতে মন চায় না, এত কষ্ট করার পরে এখানে থাকতে মন চায়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক কষ্টই চরে।
কষ্ট, প্রচুর কষ্ট।
শীতে, এই শীতটা কেমনে কাটাইছেন? এই শীতে অনেক শীত পড়ছিল মনে হয়।
এই শীতেতে কষ্ট মষ্ট করে কাটাইলাম এই চরেই।
থাকেন কি নিজের জায়গায় থাকেন নাকি
না, নিজের জায়গায় থাকি।
কিনছেন?
না, হ্যাঁ হ্যাঁ, অনেক খালি দাম দেওয়া লাগে।
ভাড়া, বছরে ভাড়া দেন?
মনে করেন নিজের জায়গা থাকলে তো নিজের জায়গা বাড়ি করা যায় না। যেন্দা এই গ্রাম অঞ্চল করবো, আন্দা যার জায়গায় কন্দা এই বাড়ি ফালায় সামটাম ফালায় তারপরে থাকা লাগে। জায়গা আছে নিজের, আসলে নিজের জায়গায় তো বাড়ি করা যায় না।
কেন?
যারা ধরেন এই চরে মাতবার আছে, অমুক মাতবারের গ্রাম, এই গ্রামটা পইলো, সাম ফালাইবো, যার যার বাড়ি 8 কাঠা 10 কাঠা করে এক সামনে এনে বাড়ি করা লাগে।
মানে চরেও শান্তি নাই, সব জায়গায় রাজনীতি না?
না, হ্যাঁ, রাজনীতি আছে, কম বেশি আছে।
ফেলা এও 12-14 বছর
এই এটা দিয়ে কি সব কাজ করেন?
আমার সংসারে ভাই এটি চলে, মালিকে যে হালে চালায়।
সংসার চলে এটা দিয়েই? কেমন ইনকাম হয় এটাতে ডেলি?
এই দেখা যায় কোনো কোনো দিন 1000, 1200, 800, 500। এই সংসার চলবে না ভাই এখন, আমি আগের মতো তো আর ই নাই।
800 500।
এই যে বেটা করে মাল দাম কম, বেটারাও আমাকে কম দেয়।
আপনার নদী ভাঙছে কয়বার?
আমার বয়স আমি 4 বার ভাঙা দিছি।
আপনার বয়সে 4 বার ভাঙা পাইছেন। এই ঘোড়ার গাড়ি চালাইতে কষ্ট হয় না?
কষ্ট তো হয় ভাই, আমরা কি করবো, আমাকে তো এরকম চালানো নাই বা এরকম জোর জমিও নাই, আর কষ্ট হলে এইবারে এইভাবে খাওয়া লাগবে
এখানে কি নিজের জমি?
না। এখানেও জমি ভাড়া মানে বছর হিসাবে রাখে, মানে বছর গেলি পরে দেখা যায় বছরে 4000 টাকা করে দেওয়া লাগে, মানে জমি লাগে রে,
বছর হিসেবে কত বছর? হ্যাঁ, বছরে 4000।
মানে এক পাহিতে,
ও আচ্ছা আচ্ছা,
মানে 33 পাহি, মানে এক পাহি জমি আমরা এক বছর মানে আমরা খাই, মানে এই করিয়া ফসল খাই 4000 টাকা হয় না, 4000, 7000, 8000।
হ্যাঁ 4000 টাকা না, মানে জমি বুঝছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
কাছে হইলে দাম বেশি আর বৃত্ত হইলে দাম কম, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জমির ই বুঝিয়া।
তাই এই যে সামনে তো বর্ষা আইতাছে, তো এই বর্ষাতে এবার ভাঙবো কটুক, আপনার কি ধারণা কটুক ভাঙ্গালে তারে
গেলবারের হিসাবে যদি ভাই ভাঙে তাহলে মনে করেন এখানে চলে যাবে, পুরাটাই যাবে, মানে গেলাবারের মতো যদি ভাঙে।
একটু পুরাটা যাবো গা? গেলাবার কি অনেক ভাঙছে?
হ্যাঁ মানে বহুত ভাঙছে, এখনো ভাঙে। পরশু দিনকে যে ভাঙনি, এই যে এই জায়গা আনতে পথ ছিল বরাবর, এ পথে এইটুকু না, হে পথ ভাঙে আবার ফিরে ওই যে হস্তি খাত পেয়েছে সব ভাঙতেছে।
পরশু দিনকাও ভাঙছে। হ্যাঁ, ও দর্শক, আপনারা এখন যেই মাটির যে চরটা দেখতে পাচ্ছেন, হয়তো এইবারই এই বর্ষাতে, মানে আগামী বর্ষাতেই হয়তো এই চরটি আর থাকবে না, বা এই মাটির যে জায়গাটা এটি আর হয়তো থাকবে না। ওই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইবার ভাঙনে হয়তো ওদিকে যমুনার নদী চলে যাবে। ওই জায়গাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওইটুক পর্যন্ত হয়তো ভেঙে ফেলবে এবার। এখানকার স্থানীয় লোকদের বক্তব্য অনুযায়ী আমি যতটুকু শুনতে পারলাম যে এই খালি জায়গাটা হয়তো এবার এই বর্ষাতে পুরোটাই হয়তো ভেঙে ফেলবে এই যমুনার নদী।
আমরা তো আমি এই বছরই 9 বার ভাঙিয়ে এ পর্যন্ত পড়ছি।
9 বার।
হ্যাঁ,
আপনার জমি কই আছিল, বাড়ি কই আছিল?
আমার ফার্স্টে আছে চশবলার ভিত্তি, চশবল থেকে ভাঙিয়ে চলে এলো আলোকদিয়া, আলোকদিয়া থেকে ভাঙতে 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 আমি বসটি মতো পড়ছি,
আচ্ছা আচ্ছা, লাস্ট কবে ভাঙছিল এনে?
বুঝছেন? লাস্ট ভাঙছে হলো গিয়া 23 সালে।
23 সালে। 24-এ ভাঙে নাই?
না, 24-এ তো এই জায়গায় 23-এ ভাঙ্গিয়ে যা চলে আসি, আর ভাঙা ভাঙ্গির বেশি কাছে চাপই নেই।
আচ্ছা, তো এইবার কি ভাঙা কাছাকাছি তো চলে আসছে?
হ্যাঁ, এবার মনে হয় থাকবো না, এবার ভাঙ্গে আবার ওই সামনে আগিয়ে যাইতে হবে, ওই জায়গাটা বিটা কাটা চিন্তা ভাবনা করতেছি।
এবার এটা পুরোটা ভেঙে যাবো গা।
হ্যাঁ, এই যে যার জমি দেখতেছেন না, সবই ভেঙে যাবো এবার।
হ্যাঁ,
এখনো তো ভাঙ্গনি আছে নদীতে।
এখনো ভাঙতেছে,
হ্যাঁ, আজকে রাত তো ভাঙছে, পরশু কালকে সকালেও ভাঙছে। ভাঙ্গনি কমতেছে না তো জায়গা, বুঝছেন না?
ভাঙানি কমতেছে না।
সারা বছর ভরে ভাঙ্গনি আছিল মানে।
এই বর্ষাতে এর পুরোটা এবার ভেঙে যাবো, এই জায়গা যা আছে সব ভেঙে যাবে।
হ্যাঁ, সব ভেঙে যাবো।
তা আপনারা চলে যাবেন,
হ্যাঁ, আমরা ওই সাইডে পশ্চিম দিকে যাবো। হ্যাঁ, ওদিক চলে যাবো, ওদিক বিটা কাইটে সবই একসাথেই যাবো সব।
ওদিক চলে যাবেন। তো এই প্রত্যেক বাড়ি চলে
হ্যাঁ, সব বাড়ি ওই যা চলে যাবো, একটাও বাড়ি ঘরে যা থাকবো না, এখানে কেউ থাকবো না, সব চলে যাবো। কিছু না বাঙ্গনি তো তারা থাকবো সবাই, মনে করেন একটু অটমটা আমাদের কাটা হয়ে গেলে আমরা সব বিটা বাঁধবো বৃক্ষ দিয়ে, গাড়ি দিয়ে।
এই টমেটো লেগে এখানে আছেন, টমেটো এটা উঠে গেলে গা, তারপর
হ্যাঁ, ওইটা গেলে সবাই ওই জায়গা চলে যাবো, সব চলে যাবে।
সব চলে যাবে। কষ্ট লাগতেছে না প্রত্যেক?
হ্যাঁ, তা তো লাগবেই। এটা বাড়ি ভাঙতে মনে করেন এই যে আর যেই বাড়ি বিটা কাটা বান্ধব 30-40 হাজার টাকা নিয়েছে, তার বাড়ি বানতে পারবো না।
হুম,
মানে গাড়ি মারি ভরে ভরে নিয়ে যাইতে মানে একটা লোকের 20, 30, 40, 50 হাজার টাকা করে খরচা আছে।
আচ্ছা,
খরচা করে যা ভাঙলেও মনে করেন 2 বছর থাকবো, আবার যেদিকে বাদাম টানা রাখবো ওই জায়গা থাকা যাবো না, আবার আর একখানে চিন্তা ভাবনা করা লাগবো।
হ্যাঁ
মানে এই সরকার তো আর আমাকে এই নদীটা বান্ধা চিন্তা, যে নদীটা ছিল ওই যে চর দেখতেছেন না, আমাদের বাড়ি কিন্তু ওপার ছিল, ওইটা কিন্তু ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সর্স, হ্যাঁ, এটার সাথে লাগানো ছিল,
এই চর হাতে লাগাই না ছিল ওই চরটা। হ্যাঁ, আস্তে আস্তে আমরা এটা ভাঙতেছি, আর ওর চর আস্তে আস্তে পড়ে আসতেছে,
ওদিক দিয়ে পইরা এদিকে আইতাছে আর এটা ভাঙতাছে,
হ্যাঁ এটা ভাঙতেছে মনে করেন। আবার এনতে আমরা বাড়ি ঘর ভাঙে আবার ওই চর আগিতেছে, আবার এমনি ভাঙা শেষ হইলে আমরা মনে করেন আবার ওই চরে চলে যাবো।
আবার ওই চলে যাবেন গা।
হ্যাঁ, আমার কাছে জীবন এমনি মনে করেন আমাদের এই চরে করোনার কোন রকম কোনো কিছু, ওই করোনা কি জিনিস আমরা তো বুঝি না, আমরা তো দেখি না করোনা কি, কিভাবে করোনায় মানুষ মারে তা আমাকে চরে মানুষ বলতে পারবো না।
এ এমনি জীবন চলবো। হ্যাঁ, তাই।
খালি তো করোনা করোনা করে মনে করেন আমার দেশটা শেষ করে লাইছে। সিলেট গেছিলাম, সিলেটের মানুষের ঘরতে বাইরে না, আমরা তো হারা চক ঘুরে মনে করেন সিলেটের ধান কাটছি, কো দেখো কিছু তো দেখলাম না করোনা মালা বলতে।
হ্যাঁ, তাই,
আমাকে এই দেশটা মনে করেন শত শত লোক সিলেট ধান কাটতে যায়, কো আমাকে একটা লোক তো সিলেটে মইল না।
হ্যাঁ।
খালি তো ওই যে সরকার করোনা করোনা কি এইটা দিয়ে মনে করেন বাংলাদেশে শেষ করে লাইছে।
এখানে কত বছর ধরে আছেন চরে?
এ চরে মেলা চারটে ফুল কাটে গেছে আমার কালে, এখন ওই 60 ঘর
চারটা পুরুষ পার করছেন,
পাওয়া গেছে মরে বেরিয়ে।
মইরাও গেছে গা।
হ্যাঁ, আমরা আছি, তাও বাড়ি করছি পুরান দেশে।
পুরান দেশে বাড়ি করছেন।
হ্যাঁ,
এটা কোন দেশ?
এটা হলো আলোকদিয়া, আলোকদিয়া কয়, বৈষ্ণবী কয়, আলোকদিয়া কয়।
আলোকদিয়া দেশ।
হ্যাঁ,
তো এখানে যে থাকতেছেন কষ্ট হয় না?
এই এখন আমার বসত বাড়ি নাই, আত্মীয় বাড়ি এসে আর কি।
বসত বাড়ি নাই, আত্মীয় বাড়ি আইছেন, মেয়ের বাড়ি আইছেন।
হ্যাঁ, মেয়ের বাড়ি
আপনি থাকেন কোন জায়গায়?
থাকি 60 ঘর তা
শাহেরগড় তেওতা থাকেন। তা মায়ের বাড়ি ভাঙ্গে না?
বাইরে তো
ভাঙ্গে? ভাঙ্গে গেলে মায়ের কষ্ট পায় না?
কষ্টই পায়,
তো এই জায়গায় বিয়া দিছেন কি লিগা?
এমনি তো ভাঙতো না,
এমনকা ভাঙতো না, এখন ভাঙ্গে যেতেছে কাজে কষ্ট হয় না আপনার?
কষ্ট তো এই কষ্ট।
হ্যাঁ, কষ্ট হয়।
হ্যাঁ,
আপনার এই নদী ভাঙন দেখছেন কয়বার এনে?
এই জায়গা এটা মেলা দিন ধরে ভাঙতেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই তেতার গড়ে আসিল গান, ওই তেতা আছে না, ওই তেতার বগলে গা গাছ ভাঙতে ভাঙতে কয়েক বছর বই লাগে, ভাঙতে ভাঙতে এই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙতে ভাঙতে ফিরে এসে।
হ্যাঁ,
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা 3 ছাওয়াল আর 6 মেয়া।
তাহলে 6 মাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সব বিয়ে দিয়ে।
সবার বিয়ে দিয়ে দিছে? এখানে কয়টা মাইয়া থাকে?
এখানে থাকে দুটো মেয়া থাকে এখানে, আর দুটো ছাওয়াল থাকে,
দুইটা মাইয়া থাকে, দুইটা ছাগল থাকে।
আর এক ছাওয়াল ওখানে থাকে, আর মেয়েরা ওই বাইরে বেরিয়ে।
এই জায়গায় আসেন কষ্ট হয় না এতে?
আচ্ছা, তো কষ্ট হয়, কষ্ট হয় না,
হ্যাঁ, কষ্ট হয়। আপনার বয়স কত?
বয়স 80 মতো হয়ে গেছে।
80 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
80 বছরে আপনি এটা ভাঙতে দেখছেন কয়বার? অনেকবার।
অনেকবার আমার বয়সে 8 বার করে ভাঙছি, আমার বয়সে 8 বার করে ভাঙিয়ে 8 জায়গা বাড়ি করছি।
হ্যাঁ, 8 জায়গায় বাড়ি করছেন আপনি।
হ্যাঁ, আমার তো এই শহরের মানুষই আসলে ভাঙছি, ওখানটা ভাঙিয়ে ওই জায়গায়, ওখানটা ভাঙিয়ে ওই জায়গায়, এভাবে করে 8 জায়গা বাড়ি করছি আমি।
8 জায়গায় বাড়ি করছেন।
হ্যাঁ, এখন ভাঙতে ভাঙতে অনেক হাতে পুরান দেশে জমি কিনে বাড়ি করছি, বাস
পুরান দেশে জমি কিনা বাড়ি।
অল্প একটু জমি কিনেছি।
কোনটা ভালো, এটা ভালো নাকি এটা ভালো?
এখন বাড়ি করার অবস্থা এটা বলো, আর আবার সমাজ করে করলে এইটা বলো।
বাড়ি করে থাকা ওইটা ভালো, আবাদ করলে এটা ভালো।
হ্যাঁ, ওরা তো আবাদ নাই আমার কাছে।
আবাদ।
দর্শক, আমার পিছনে এখন যে ভাঙনটি দেখতে পাচ্ছেন এটি কিছুক্ষণ আগে ভেঙেছে। এভাবেই এই আলোকদিয়া চরটি প্রতিনিয়তই ভাঙছে। তো দর্শক বন্ধুরা, আজকে আলোকদিয়া চর থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।